শনিদেব যদি বলবান থাকেন, শনিদেব যদি একটা বেশ স্ট্রং পজিশন হোল্ড করে অবস্থান করেন, সেই ক্ষেত্রে মিথুন রাশি বা লগ্নের মানুষদের সাফল্য পিছিয়ে যায়, সাফল্য কিন্তু ডিলেইড হয়, বিলম্বিত হয়। যদি এই শনিদেবের নক্ষত্র অধিপতি সেই গ্রহ তিনি উপচয় স্থানগত না হয়, 3, 6, 10, 11-তে না অবস্থান করে থাকেন, তাহলে কিন্তু মিথুন যতই চেষ্টা করুক না কেন সাফল্য কিন্তু দ্রুত আসবে না। এখানে বুধ এবং শনি টোটালি ডিফারেন্ট ক্যারেক্টারিস্টিক্সের গ্রহ। এরা যদি সংযোগ সৃষ্টি করে, যদি লগ্নপতি এবং নবমপতি যোগ সৃষ্টি করে, তাকে ভাগ্য যোগ, লক্ষ্মী যোগ, মহাভাগ্য যোগ ইত্যাদিতে আখ্যায়িত করা যেতেই পারে। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি অতিরিক্ত বলবান হয়ে যায় এবং কোনোভাবে যদি মঙ্গল রাহু সংযোগ সৃষ্টি হয়, জাতক প্রচুর চেষ্টা করতে থাকেন, বিভিন্ন দিকে বহু মুখে জাতক চেষ্টা করেন, কিন্তু আলটিমেটলি সাকসেস প্রাপ্তির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বাধা, সমস্যা চলে আসে। প্রপার ডিসিশন দিতে হবে, দুটি বা তিনটি অপশন আছে। যদি লগ্ন বা রাশি খুব স্ট্রং না হয় তাহলে মিথুন অবভিয়াসলি ভুল ডিসিশন নেবেন। প্রচুর মানুষের সঙ্গে মিথুনের যোগাযোগ, কোনো একটি কাজ করবার আগে মিথুন 10 জনের কাছ থেকে পরামর্শ নিলেন, 10 জনের 10 রকম পরামর্শ, মিথুন টোটালি কনফিউজড, কোন কাজটি তিনি করবেন আর তিনি ঠিক করতে পারছেন না। আলটিমেটলি কাজের সময় অতিবাহিত হলো, তখন মিথুন ভাবছেন হায়রে সময় তো চলে গেল, আলটিমেটলি তিনি সাকসেসফুল হতে পারলেন না, ব্যর্থতা তার সামনে চলে এলো। খেয়াল রাখতে হবে যে সময়টায় তারা স্ট্রিক্ট হয়ে যান কিংবা অতিরিক্ত রিজিড হয়ে যান, সেই সময়টা সেইভাবে রিজিড হওয়ারই কোনো কারণ নেই। এই যে তারা হঠাৎ করে রিজিড হয়ে গেলেন এবং অকারণ কোনো একটি বিষয়ে রিজিড হয়ে গেলেন, এর কারণে মিথুনকে কিন্তু সাংসারিক ক্ষেত্রে প্রবল অশান্তি বোধ করতে হয়, ভোগ করতে হয়। যদি আপনি মিথুন রাশি সম্পর্কে আরও তথ্য প্রাপ্ত হতে চান, সেই ক্ষেত্রে ক্লিক করুন আই বাটনে এবং সেখানে আপনি মিথুন সম্পর্কে আরও বেশ কয়েকটি ভিডিও পাবেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মিথুন রাশি। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা সদা হাস্যময়, সবসময় অ্যাডজাস্ট করে নেওয়ার মেন্টালিটি সম্পন্ন এবং আমার কাছে তারা কিন্তু অত্যন্ত পছন্দের। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের স্পেশালিটি হলো তারা কোনো কিছুতেই অত্যন্ত রিজিড নন, তারা ফ্লেক্সিবল। তারা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিবেশ, পরিস্থিতি ইত্যাদির সঙ্গে সঙ্গে নিজেকে চেঞ্জ করতে পারেন। এই মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা যে পরিশ্রম করতে পারেন বিরাট তা কিন্তু নয়, তারা যে ওয়ার্ক করেন সেটা কিন্তু লেবোরিয়াস ওয়ার্ক নয়, তারা যে ওয়ার্ক করেন সেটা হলো ব্রিলিয়ান্ট ওয়ার্ক। অর্থাৎ তারা প্রচুর পরিশ্রমের পরিবর্তে বুদ্ধিদীপ্ত পরিশ্রম করতে পছন্দ করেন। অল্প পরিশ্রম এবং ম্যাক্সিমাম আউটপুট নিয়ে আসার ক্ষমতা মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের মধ্যে থাকে। তা সত্ত্বেও বুদ্ধিমত্তা, ব্যবসা করবার ক্ষেত্রে তীক্ষ্ণ বুদ্ধি এবং চেষ্টা, ব্যবসা করবার গুণাবলী ইত্যাদি থাকা সত্ত্বেও, চাকুরির ক্ষেত্রে কর্মনিষ্ঠ কর্তব্যনিষ্ঠ হওয়া সত্ত্বেও, সকলের মন জুগিয়ে চলবার চেষ্টা করা সত্ত্বেও মিথুন রাশি বা লগ্নের মানুষরা বহু সময় বহু ক্ষেত্রে ব্যর্থ হয়ে থাকেন। জীবনে চলার পথে প্রতিবন্ধকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় এবং সেই প্রতিবন্ধকতা অতিক্রম করবার ক্ষেত্রে তারা রীতিমতো ব্যর্থ হয়ে থাকেন। কেন মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই ব্যর্থতা, কেন এই প্রতিবন্ধকতা, কেন তাদের চেষ্টা বাস্তবায়িত হয় না? এর কতগুলি কারণ আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। বেসিক্যালি আমরা এই সিরিজের ভিডিওতে ব্যর্থতা, সমস্যা, প্রতিবন্ধকতার কারণগুলিকে দুটি ভাগে ভাগ করেছি। তার মধ্যে একটি রয়েছে গ্রহগত কারণ এবং দ্বিতীয়টি রয়েছে রাশিগত কারণ। প্রথমেই চলে আসব আমরা গ্রহগত কারণের পরিকল্পনায়। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মূল কন্ট্রোলিং প্ল্যানেট হিসেবে যদি আমরা তিনটি গ্রহকে বাছি, তাদের মধ্যে রয়েছে বুধ, শুক্র এবং শনি। সাধারণত শনি যদি মিথুনের জন্মকুণ্ডলিতে বলবান এবং শুভ থাকে, আমরা কি এক্সপেক্ট করব? আমরা ভাবব যে শনি ভাগ্যপতি বলবান হয়ে রয়েছেন, মিথুন প্রচুর সাফল্য অর্জন করবে। বেসিক্যালি হয় এর উল্টোটা। মিথুন যতই চেষ্টা করুন না কেন একটা লিমিটেশন অদ্ভুতভাবে আরোপিত হতে দেখতে পাওয়া যায়। যতই কষ্ট করুন, যতই পরিশ্রম করুন, মিথুন রাশি বা লগ্নের মানুষরা কেন যেন প্রকৃতি তাদেরকে আরো পরিশ্রম, আরো পরিশ্রম করতে বাধ্য করার চেষ্টা করতে থাকে। তাই মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে শনিদেব যদি বলবান থাকেন, শনিদেব যদি একটা বেশ স্ট্রং পজিশন হোল্ড করে অবস্থান করেন, সেই ক্ষেত্রে মিথুন রাশি বা লগ্নের মানুষদের সাফল্য পিছিয়ে যায়। সাফল্য কিন্তু ডিলেইড হয়, বিলম্বিত হয় এবং যত বয়স বাড়তে থাকে ধীরে ধীরে সাফল্যের মাত্রা বাড়তে থাকে। কিন্তু আলটিমেটলি বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে মানুষ তো চায় না সাফল্য, মানুষ চায় একটু আর্লি স্টেজে সাফল্য, কিন্তু সেইটা শনিদেব বলবান থাকলে কোনোভাবেই মিথুন পাবে না। দ্বিতীয় বিষয়টি হলো শনিদেবের নক্ষত্র।
যদি এই শনিদেবের নক্ষত্র অধিপতি সেই গ্রহ তিনি উপচয় স্থানগত না হয়, 3, 6, 10, 11-তে না অবস্থান করে থাকেন, তাহলে কিন্তু মিথুন যতই চেষ্টা করুক না কেন সাফল্য কিন্তু দ্রুত আসবে না। আমরা ভাবতেই পারি যে 1, 5, 9 এগুলি তো অত্যন্ত ভালো স্থান, কিন্তু এই ঘরগুলিতে যদি শনির নক্ষত্র অধিপতি অবস্থান করে, সেই ক্ষেত্রে আপনাকে ধর্মপরায়ণ করে তুলবে, অনেস্ট করে তুলবে, আপনার মধ্যে থাকবে কিছু সলিড এথিক্স, আপনার কাছে কিছু ভ্যালু থাকবে, মরাল ভ্যালুজ দেখতে পাওয়া যাবে, আপনি আপনার বয়স্ক মানুষদেরকে ভীষণভাবে শ্রদ্ধা করবেন। কিন্তু যখনই প্রশ্নটা সাকসেসের আসবে, সেই সময় কিন্তু আপনি পিছিয়ে যাবেন। চেষ্টা আপনার ক্ষেত্রে প্রচণ্ড রয়েছে, কিন্তু আলটিমেটলি গোল যখন আপনি অ্যাচিভ করতে চাইছেন, সেখানে কিন্তু আপনি ব্যর্থ। 100% ডেডিকেশন, 100% এফোর্ট, কিন্তু মুড সুইং করে যাচ্ছে আপনার। আপনি কন্টিনিউয়াসলি একটা সিস্টেমকে কন্টিনিউ করতে পারছেন না, সেই সিস্টেম থেকে আপনাকে বেরিয়ে আসতে হচ্ছে। ফলে আপনার সাফল্য এবং আপনি তার মাঝে রয়েছে একটি বিরাট বড় চওড়া দেওয়াল। দ্বিতীয় বিষয়টি হলো বুধ এবং শনির কম্বিনেশন। এখানে বুধ এবং শনি টোটালি ডিফারেন্ট ক্যারেক্টারিস্টিক্সের গ্রহ। এরা যদি সংযোগ সৃষ্টি করে, যদি লগ্নপতি এবং নবমপতি যোগ সৃষ্টি করে, তাকে ভাগ্য যোগ, লক্ষ্মী যোগ, মহাভাগ্য যোগ ইত্যাদিতে আখ্যায়িত করা যেতেই পারে। কিন্তু মিথুনের ক্ষেত্রে বিষয়টি হয় সম্পূর্ণ উল্টো। লগ্নপতি বুধ চাইল্ডিশ, ছেলে মানুষের পূর্ণ মেন্টালিটি দিয়ে থাকে এই বুধ, এবং সবসময় একটা পরিবর্তনশীল মানসিকতা, যার মধ্যে নতুনকে অ্যাকসেপ্ট করবার হিউজ ক্ষমতা রয়েছে। অন্যদিকে নবমপতি তিনি শনিদেব, যার মধ্যে রয়েছে অর্থোডক্স মেন্টালিটি, পুরনোকে আঁকড়ে ধরে থাকার প্রবণতা এবং নতুনত্বের সঙ্গে অবশ্যই মানিয়ে নিতে পারেন শনিদেব, কিন্তু বেসিক্যালি উনি চেষ্টা করেন পুরনোটাকে কোনোভাবেই না ত্যাগ করতে। যদি নতুনকে অ্যাকসেপ্ট করতেই হয়, তাহলে পুরনোর উপরে নতুনকে মোড়ক করতে, অর্থাৎ মেইন যে কাঠামো সেটাকে পুরনো রাখার। ফলে বুধ এবং শনির ক্যারেক্টারিস্টিক্স কিন্তু পুরোপুরি স্ববিরোধী। বুধ এবং শনির এই ক্যারেক্টারিস্টিক্স টোটালি ডিফারেন্ট। তাহলে যদি কোনো একজন জাতক বা জাতিকার লগ্নপতি বুধ এবং নবমপতি শনি, তাদের মধ্যে সংযোগ স্থাপিত হয়, সেই ক্ষেত্রে কিন্তু মিথুনকে পিছিয়ে যেতে হয়। আবার যদি বিষয়টিকে আমরা অন্যভাবে ভাবি, বুধ নির্দেশ করে শৈশব, শনি নির্দেশ করে বার্ধক্য। ফলে বুধের যে শখ, বুধের যে আনন্দ, বুধের যে শোক, বুধের যে ইচ্ছা, বুধের যে চাহিদা, যেগুলি ছোটবেলায় মেটানো প্রয়োজন, শনিদেব সেগুলিকে বুড়োবেলার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। অর্থাৎ যে কাজগুলি ছোটবেলায় হওয়া উচিত ছিল, সেই কাজগুলি আলটিমেটলি দেখতে পাওয়া যাবে জাতককে করতে হচ্ছে লেট এজে। যে বয়সে চাকরি পাওয়ার কথা 23 থেকে 28, দেখা গেল জাতক গিয়ে চাকরি পেলেন 45 থেকে 52 বছর বয়সের মধ্যে। আবার এই ক্ষেত্রে দেখতে পাওয়া যায় আরও একটি ঘটনা, সেটি হলো 50 বছর বয়সে যে ধরনের পরিণতি আসা উচিত সেই ধরনের কথাবার্তা, সেই ধরনের বিহেভিয়ার 16 বছর বয়সে চলে এসেছে এবং সেই কারণে তার একটা নতুন নামকরণও হয়ে গিয়েছে, মানুষজন তাকে কিছু একটা আলাদা নামে ডাকতে শুরু করেছে। এই ধরনের ঘটনা এগুলি কিন্তু আমরা দেখতেই পাই। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি অতিরিক্ত বলবান হয়ে যায় এবং কোনোভাবে যদি মঙ্গল রাহু সংযোগ সৃষ্টি হয়, জাতক প্রচুর চেষ্টা করতে থাকেন, বিভিন্ন দিকে বহু মুখে জাতক চেষ্টা করেন, কিন্তু আলটিমেটলি সাকসেস প্রাপ্তির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বাধা, সমস্যা চলে আসে, জাতকের আলটিমেট সাকসেস বিলম্বিত হয়। জাতক কিন্তু হাজার চেষ্টা করেও তার ডিজায়ার্ড সাকসেস অ্যাচিভ করতে পারে না। আবার যদি জাতকের জন্মকুণ্ডলিতে শুক্র দুর্বল হয়, মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে শুক্র পঞ্চমপতি দ্বাদশপতি, সেই শুক্র যদি পীড়িত হয় কিংবা দুস্থানগত হয় কিংবা সমস্যাগ্রস্ত অবস্থায় অবস্থান করে কিংবা কোনো পাপগ্রহের দৃষ্টি শুক্রের ওপর পড়ে, সেই ক্ষেত্রে সেই জাতক বা জাতিকা তার কিন্তু আলটিমেটলি গ্রোথ সেটা ভীষণ কমে যায় এবং সেই গ্রোথ এতটাই কমে যায় যে জাতকের জীবনে সাকসেস প্রাপ্তি এটা দুঃসহ হয়ে দাঁড়ায়। জাতক যতই চেষ্টা করুক না কেন জাতকের জীবনে কিন্তু আলটিমেটলি সাকসেস আসে না। সেটা শিক্ষার ক্ষেত্রে, সেটা প্রেমের ক্ষেত্রে, সেটা সন্তান প্রাপ্তির ক্ষেত্রে, সেটা অ্যাচিভমেন্টের ক্ষেত্রে, ক্রিয়েটিভিটির ক্ষেত্রে, জনপ্রিয়তা বৃদ্ধির ক্ষেত্রে এবং কর্মস্থলে স্থায়িত্ব সৃষ্টির ক্ষেত্রে জাতক ব্যর্থ হয়ে থাকেন। যদি জাতকের জন্মকুণ্ডলিতে শুক্র দুর্বল, পাপগ্রস্ত, পীড়িত হয়ে থাকে, আলটিমেটলি জাতক কিন্তু কিছুতেই সাকসেসফুল হতে পারেন না। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে মিথুন ভুল করে থাকেন। প্রপার ডিসিশন দিতে হবে। দুটি বা তিনটি অপশন আছে। যদি লগ্ন বা রাশি খুব স্ট্রং না হয় তাহলে মিথুন অবভিয়াসলি ভুল ডিসিশন নেবেন, মিথুন পস্তাবেন, মিথুন শিক্ষা গ্রহণ করবেন, কিন্তু সেকেন্ড টাইম বা নেক্সট টাইম যখন আবার ডিসিশন নিতে হবে মিথুন সেই ভুল আবার করবেন। একমাত্র লগ্ন বা লগ্নপতি যদি বলবান থাকেন সেই ক্ষেত্রে এই অপশনের মধ্যে দ্বিধাগ্রস্ত হওয়া সত্ত্বেও মিথুন আলটিমেটলি যে ডিসিশনটা নিয়ে ফেলবেন সেটাই ঠিক ডিসিশন হবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায় লগ্ন দুর্বল হয়েছে, কারণ বুধ লগ্নপতি এমন একটি গ্রহ যে অতি দ্রুত দুর্বল হয়ে পড়ে। পরবর্তী বিষয়টি হলো মিথুনের বহু মানুষের সঙ্গে কমিউনিকেশন এবং কানেকশন, তার সাথে সাথে বন্ধু প্রেম।
প্রচুর মানুষের সঙ্গে মিথুনের যোগাযোগ, কোনো একটি কাজ করবার আগে মিথুন 10 জনের কাছ থেকে পরামর্শ নিলেন, 10 জনের 10 রকম পরামর্শ, মিথুন টোটালি কনফিউজড, কোন কাজটি তিনি করবেন আর তিনি ঠিক করতে পারছেন না। আলটিমেটলি কাজের সময় অতিবাহিত হলো, তখন মিথুন ভাবছেন হায়রে সময় তো চলে গেল। আলটিমেটলি তিনি সাকসেসফুল হতে পারলেন না, ব্যর্থতা তার সামনে চলে এলো। তৃতীয় কারণটিরও যদি আমরা উৎস খুঁজবার চেষ্টা করি, তাহলে সেই উৎস কিন্তু দ্বিতীয় আলোচনার মধ্যেই রয়েছে, বন্ধু প্রেম। মিথুন কখনোই বন্ধুদেরকে ছাড়া কিছু ভাবতে পারেন না। মিথুনের জন্য বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদের চিন্তা, তাদের মতামত সেগুলি গুরুত্বপূর্ণ, তাদের চয়েস, তাদের সিলেকশন সেটাই কিন্তু মিথুনের কাছে বেশি ইম্পর্টেন্ট। বন্ধুদের উপকার করতে গিয়ে, বন্ধুদের মতামতকে গুরুত্ব দিতে গিয়ে, বন্ধুদের কথা শুনতে গিয়ে, বন্ধুদের কথা অনুযায়ী চলতে গিয়ে মিথুন কিন্তু জীবনে বহুবার ব্যর্থতায় পর্যবসিত হন। চতুর্থত, মিথুন ভীষণ রোমান্টিক, কিন্তু প্রেমের ক্ষেত্রে যে বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করতে হয় সেই ক্ষেত্রে মিথুন কিন্তু ব্যর্থ এবং পিছিয়ে আসতে বাধ্য হন। ফলে মিথুনের প্রেম জীবনের ক্ষেত্রে কিন্তু কনসিস্টেন্সির একটা অভাব দেখতে পাওয়া যায়। বিশেষ করে আমাদের পুরুষদের ক্ষেত্রে এই সমস্যা বহুবার দেখতে পাওয়া যায় এবং এই কনসিস্টেন্সির অভাবের জন্য তাদের গার্লফ্রেন্ড, তাদের প্রেমিকা অবশ্যই তাদেরকে ছেড়ে চলে যান। পঞ্চমত, কোনো কোনো সময় মিথুন রাশি বা লগ্নের মানুষরা কিন্তু ভীষণ স্ট্রিক্ট হয়ে যান, কিন্তু খেয়াল রাখতে হবে যে সময়টায় তারা স্ট্রিক্ট হয়ে যান কিংবা অতিরিক্ত রিজিড হয়ে যান, সেই সময়টা সেইভাবে রিজিড হওয়ারই কোনো কারণ নেই। এই যে তারা হঠাৎ করে রিজিড হয়ে গেলেন এবং অকারণ কোনো একটি বিষয়ে রিজিড হয়ে গেলেন, এর কারণে মিথুনকে কিন্তু সাংসারিক ক্ষেত্রে প্রবল অশান্তি বোধ করতে হয়, ভোগ করতে হয়। তাহলে যদি আমরা কনক্লুশনে আসতে চাই, বিষয়টিকে একটু সংক্ষিপ্ত করতে চাই, তাহলে ছেলে মানুষই, অতিরিক্ত বন্ধু প্রেম, ডিসিশন মেকিং এর অভাব, আত্মবিশ্বাসের অভাব এবং কারণে বা অকারণে ক্রোধ, এটা কিন্তু মিথুনের জন্য বিপদের কারণ, সমস্যার কারণ, প্রতিবন্ধকতা সৃষ্টির কারণ। এর সঙ্গে সঙ্গে গ্রহযোগ এবং প্রয়োজন অনুযায়ী দশা, এই বিষয়গুলির সাপেক্ষে, এই বিষয়গুলির কারণে, এই বিষয়গুলির সঠিক সময় সঠিক উপস্থিতির অভাবে মিথুনের জীবনে নেমে আসে ব্যর্থতা। মিথুন সাফল্য প্রাপ্তি থেকে দূরে সরে যান। বহু সময় আমরা দেখতে পাই সঠিক যোগ থাকা সত্ত্বেও প্রপার দশার অভাবে মিথুন সফল হতে পারেন না। সুতরাং মিথুন রাশি বা লগ্নের মানুষরা কেন ব্যর্থ হন, কেন তাদেরকে প্রতিবন্ধকতা ফেস করতে হয়, কি তাদের কোয়ালিটি যার কারণে বাধা বারবার তাদের জীবনে আসে, এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। এছাড়াও কিছু কিছু মিথুন রাশির মানুষ রয়েছে যারা বিলাসিতা পছন্দ করেন, যারা আরাম পছন্দ করেন। কিছু কিছু মানুষ আছেন তারা শিল্পী সত্তাযুক্ত এবং প্রপার সাপোর্ট না পাওয়ার কারণে তারা ব্যর্থ হয়ে থাকেন। এইগুলি ছাড়াও আরও কিছু কিছু কারণ আমরা দেখতে পাই। পরবর্তী ভিডিওতে আমরা সেই কারণগুলি সম্পর্কে আলোচনা করব।
যদি আপনি মিথুন রাশি সম্পর্কে আরও তথ্য প্রাপ্ত হতে চান, সেই ক্ষেত্রে ক্লিক করুন আই বাটনে এবং সেখানে আপনি মিথুন সম্পর্কে আরও বেশ কয়েকটি ভিডিও পাবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটি কথা যেটা আমরা বারবার বলি, সঙ্গে থাকুন আরেকটু বেশি করে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।